তুমি ওই দিন কোথায় যে ব্যথা পেয়েছিলে?
এর এর
হুম।
বলছিলাম মরেছিলাম।
হুম। ও তাই।
হো।
তুমি ওই দিন বমি করছিলে কোথায়, গাড়িতে নাকি?
হো, গাড়িতে।
তারপর কি করছিলে?
আমি খারাপ লাগছিল।
খারাপ লাগছিল অনেক? ওহো, তখন খারাপ লাগার পর তোমার বমি আসছিল?
হো।
তারপর তুমি ব্যথা পেয়েছিলে?
হো।
ওই যে ওই দিন ঘুরতেছে?
হো।
ও, তুমি কি এবিসিডি বলতে পারো নাকি?
A B C D E B C N S H K
হুম, বলো। ভুলে গেছো?
হো।
তাহলে তো তোমাকে আবার শিখতে হবে।
এটা কে কে
ওইটা একটা সিম।
সিনকে।
সিম ওইখানে রাখছি, ফোনে ব্যবহার করব তাই।
তুমি কোনে শেষলে?
আমি ওইখানে সিম রেখে দিছি, সিমটা মোবাইলের ভিতরে ভরতে হয়।
কে?
হ্যাঁ।
সিম দিবা না এখানে?
সিম দিব তোমাকে।
দেও।
দিব, একটু পরে দিব।
সিম দেও।
সিম দিব একটু পরে।
সিম দেও।
তুমি কি বলছিলে তখন আগুন ধরছিল কোথায় বলছিলে? ওই যে আমাদের ঘরে থেকে জানালা থেকে দেখছিলে, ওই যে আগুন ধরছিল যে।
ইয়ে কোনে? কোনে?
হুম।
আগুন ধরে নাই।
আগুন ধরে নাই?
ওখানে ওখানে।
ওখানে এর আগে একদিন দেখছিলে না ওখানে আগুন ধরছিল?
ওই ওই বিঙ্গিলে ওই বিঙ্গিলে জামা আসলো।
ওই বিল্ডিংয়ে আগুন ধরছিল?
হো, জামা আসলো, জামা।
ও, জামা ছিল, জামার মধ্যে আগুন ধরছিল।
হো।
আচ্ছা।
সুই কে সুই
সুই, শুন ওটা না?
সুই সুই।
সুই, সুই দিয়ে কি করে?
কাজ করে।
কাজ করে? কি কাজ করে?
বিঙ্গিলে।
হ্যাঁ,
বিঙ্গিলে ওই বিঙ্গিলে।
বিল্ডিং, বিল্ডিং এ কাজ করে, ওই বিল্ডিং এ কাজ করে।
বিঙ্গিলে উড়ে কাক করে।
ও তাই।
হো।
তুমি কি কাজ করবে বড় হয়ে?
আমি কাক করবো, উড়ে কবার কাক করবো।
ওই কভারে কাজ করবে?
হ্যাঁ।
ও আচ্ছা।
অফিসে যাবো।
অফিসে যাবে?
হ্যাঁ।
অফিসে যেয়ে কি করবে তুমি?
আমি আমি টাকা দেবো তোমাকে।
টাকা দিবে তুমি আমাকে অফিসে গিয়ে? বাহ, ভালো তো।
ব্যাংকে টাকা দেবো না।
ব্যাংকে টাকা দিবে না, অফিসে গেলে টাকা দিবে?
হ্যাঁ।
আচ্ছা, তারপর ওই টাকা দিয়ে আমি কি করব?
তুমি দিদিকে দিবে।
আমি তোমার দিদিকে দিয়ে দিব?
হ্যাঁ।
তারপর দিদি কি করবে?
তারপরে দিদি তোমাকে দিয়ে দিবে।
দিদি আবার আমাকেও দিয়ে দিবে?
হ্যাঁ।
কত টাকা দিবে?
তিনটে টাকা।
তিন চার টাকা?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে তুমি টাকা, তোমাকে যদি আমি টাকা দিয়ে দিই তুমি তাহলে তখন কি করবে?
টাকা ব্যাংকে আসলো তখন তোমার ব্যাংকের টাকা কই?
ওই যে আমার ব্যাংকে টাকা ছিল, ওই ব্যাংকের টাকা কই?
ও
ব্যাংকের টাকা তো ব্যাংকেই রয়েছে।
না,
কতগুলো ফুরাই ফেলছি।
কে
হ্যাঁ, অনেকগুলো খরচ করে ফেলছি।
কে আমাদের দেও নাই,
হ্যাঁ, তোমাকে দেই নাই, আমার তো টাকা ফুরিয়ে গেছে, এই জন্য তোমাকে দিতে পারি নাই।
আমাদের তুমি দিতে পারো নাই।
না, আমি তোমাকে দিতে পারি নাই। কিন্তু তোমার কি টাকা লাগবে?
ওখানে মোলা কেন মোলা?
ওখানে ময়লা পড়ছে, ময়লা হয়ে গেছে, অনেকদিন ধরে ঝাড়ু দেওয়া হয় না মনে হয় ওখানে, এই জন্য ময়লা হয়ে গেছে। তোমাকে যদি আমি টাকা দিই, তুমি টাকা দিয়ে কি করবে? বিজনেস করবে?
ও
কি বিজনেস করবে তুমি?
ওই যে লেখা করবো, তারপরে স্কুলে যাবো।
লেখাপড়া করবে, তারপর স্কুলে যাবে, তারপর বিজনেস করবে বড় হয়ে।
হ হ
কি বিজনেস করবে তুমি?
ওই যে ওই যে মোবাইলে বিশ বলে।
মোবাইলে বিজনেস করবে?
হ্যাঁ হ্যাঁ,
মোবাইল বিক্রি করবে নাকি মোবাইল বানাবে, কোম্পানি দিবে?
আমারে বানাই দিও, আমারে আমারে ওতে যে বানাই দিও, বানাই দিও ওতে ওতে এটা
আচ্ছা, তোমাকে বানিয়ে দিব, ঠিক আছে, ঠিক আছে। তুমি তাহলে এখন কি করতে চাও?
এটা কি ওটা ওটা এটা বসকে ওটা কি
ওইটা একটা ব্রাশ। ব্রাশ কোনটা? ওই যে ওইটা ব্রাশ। ওইটা কিছুই না।
কি কি এটা কি এটা?
আমার দিকে তাকাও তুমি, শোনো, এই সৌঋণ শোনো।
বাবা বাবা এটা কি এটা?
কি? কোনটার কথা বলছো?
ওই যে
ও, এটা একটা তাতাল।
টাল টাল কে
তাতাল দিয়ে ওই যে গরম করে, গরম করে তারপরে ওই যে গলায় বিভিন্ন জিনিস, কিছু জয়েন্ট দেওয়ার প্রয়োজন হইলে তখন ওইটাতে কাজ করে।
কাক করে ওটা দিয়ে ওটা দিয়ে কাক করে কে
হ্যাঁ, ওটাতে ওটাতে কাজ করে, যখন প্রয়োজন হয় তখন কাজ করে।
আমি ঘুমানো রাতে বলে দে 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 দে।
ওইটা দেখে দেখে তুমি ঘুমাও না রাতে?
হ
কেন, তুমি ওইটা দেখে ঘুমাইতে চাইছিলে?
হ।
ও,
তখন তুমি মশা টানা দিছিলে।
তখন আমি মশা টানাই দিছিলাম তখন।
হ।
ও আচ্ছা,
তারপরে সর্দি খাইছি।
তারপর তুমি রাতে ঘুমিয়ে গেছিলে?
হ।
ও, তারপর ঘুম থেকে উঠে কি করছো?
আমি উঠেছি আর তো আমি দোকানে আসলাম।
উঠে কি তুমি কি টিভি দেখতে গেছিলে?
হ।
টিভিতে কি দেখছো?
উলে প্রেমের কার্টুন।
প্যাকম্যান কার্টুন দেখছো?
হ।
বাহ, তুমি কয়টা প্যাকম্যান কার্টুন দেখছো সকালে?
না, তিনটে।
তিনটে।
নামাতে পারো
নামাই দিব না, নামাই দিব না, নিচে অনেক নোংরা, তুমি তো খালি পায়ে আছো, তোমাকে নামাই দিব না। নাইমো না, নাইমো না, নাইমো না, নাইমো না, নাইমো না, নাইমো না,
কে মা জুতা আমাদের পাও দিব
না না, আমি তোমাকে জুতা পরাই দিই তাহলে।
না।
এই যে, তোমার নাম কি?
ছুরি BEPARI
তোমাদের বাড়ি কোথায়?
উড়ে বাড়ি অনেক দূরে।
অনেক দূরে।
হ্যাঁ।
বাড়ির নাম কি বলো তো? ওই জায়গাটার নাম কি?
বাড়ি উড়ে আমি যাই না, আমি আমি ঘুমাই না।
হ্যাঁ, তুমি ঘুমাও, ওইটাই তোমার বাড়ি?
হ।
ও, তোমাদের বাড়িতে কে কে আছে?
কে উড়ে করতে আছে।
কুত্তা আছে একটা?
কর্তা কর্তা।
ও কর্তা, কর্তা। আর
দিদা নাই, দিদা স্কুলে গেছে।
দিদা নাই? দিদা চলে গেছে?
দিদা স্কুলে এসে।
ও, দিদা স্কুলে গেছে।
হ।
আর দিদি আছে তোমার?
দিদি স্কুলে এসে।
দিদি স্কুলে গেছে, তোমাকে নিয়ে যায়নি স্কুলে?
হ।
কেন? তুমি কি বেশি ছোট তাই তোমাকে নিয়ে যায়নি?
হ।
আরে বাবুরে, তোমাকে নিয়ে যায়নি।
ওই ওখানে ওখানে বিংলে শামুক শামুক আছে, শামুক।
তোমার দিদির স্কুল কোথায়? ওখানে শামুক আছে?
হ, বিংলে।
ও, ওই বিল্ডিং এ শামুক আছে।
হ।
তুমি কি শামুক পছন্দ করো?
হ।
কি করবে শামুক দিয়ে?
সমুদ্রে আমাদের নিয়ে যাবো বাসায়।
বাসায় নিয়ে যাবে? বাসায় নিয়ে যেয়ে খেলবে?
হ।
আচ্ছা, ঠিক আছে, ওকে।